আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে টুনা ফিশের সালন পাক করব আমাদের নিজের জন্য। প্রিয় বন্ধুরা, আমি টুনা ফিশটারে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি সালন বানাবো, তরকারি পাক করবো আমাদের নিজস্ব জন্য বোনা বোনা করে। এর জন্য আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। এখন শুরু করি। প্রিয় বন্ধুরা, আমি তেল বসাই দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি, কাঁচামরিচগুলো দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, দেখেন আমার পেঁয়াজটা মোটামুটি হয়ে আছে। এখন আমি রসুনটা দিয়ে দিব, ম্যারিনেট করে নেওয়া রসুনটা। প্রিয় বন্ধুরা, আমি রসুনটা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, সরি। যখন আপনারা মাছটা কেটে নেবেন, একটু লেবু আর একটু লবণ দিয়ে মাছটাকে 5 মিনিট রেখে দিবেন, এরপরে ধুয়ে ফেলবেন। দেখেন ধুলে এরকম হয়ে যাবে, একদম সুন্দর হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। মাছের যতগুলো মদ রক্ত আছে সব লেবু আর লবণ দিলে বাইর হয়ে যাবে। তো আমার চ্যানেলটা আমাকে একটু ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করকে। প্রিয় বন্ধুরা, দেখেন আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দিছি, টমেটোগুলো দিয়ে দিছি। এখন টমেটোগুলো গলে যাক, গলে যাওয়ার পর আমি মশলাগুলো দিব। আমি এই মাছের বোনা করার জন্য কী কী নিয়েছি আমি আপনাদেরকে বলে, মশলার মধ্যে লাল মরিচ, মরিচের পাউডার, জিরার পাউডার, হলুদ, গোলমরিচের পাউডার, মিক্স মশলা, কারি পাউডার। এই যে এটা হচ্ছে কারি পাউডার, এই কারি পাউডার, এই হলুদ, মরিচ। এখানে আমি মিক্স মশলাটা আমি নিজে বানাইছি, এটা মিক্স মশলাটা। এগুলো এখন আমি দিয়ে দিব। এগুলো আমি এখন দিয়ে দিয়েছি সবগুলা এক চামচ এক চামচ। আমি কাঁচামরিচ একটু কম দিয়েছি, কারণ আমরা প্রবাসে থাকি তো কাঁচামরিচটা একটু কম দিয়েছি, আমরা মরিচটা একটু কম খাই। আপনারা আপনার মন মতো মরিচ দেবেন, সমস্যা নাই। আর লবণটা স্বাদ মতো দিবেন, যে যেরকম খান আপনার লবণটা স্বাদ মতো দিবেন। আমি এক গ্লাস পরিমাণ একটু পানি দিয়েছি, যার মশলাগুলো পাতির সাথে না লাগে যায় এই জন্য দিয়েছি। মশলাগুলো একটু কষামো, কষা আমি মাছগুলো দিয়ে দেব। হ্যাঁ, এরা দেখেন আমার মশলাটা একটু সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো ধুয়ে রাখছি, দেখবেন কি পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব এখানে। দেখেন এভাবে করে মাছগুলো দিয়ে দিব, এভাবে করে আমার সবগুলা মাছ একে একে দেওয়া হয়ে গেছে। আমি এভাবে একটু লেড়ে দেবো মাছগুলোর, একটু মিক্স করে দেবো মশলার সাথে। মিক্স করে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো ডিম ডিম আগুন দিয়ে। তখন আমার মাছগুলো যখন মশলাগুলোর সাথে একসাথে মিক্স হয়ে যাবে তখন আমি পানি দিব। দেখেন ভাইরা, আমার টুনা ফিশটা যখন আমি মশলার সাথে কষাইছি এরকম হচ্ছে। এখন আমি হালকা একটু পানি দিব, প্রিয় ভাইয়ের, আমি এক গ্লাস পানি দিব, বাস, আর লাগবে না, এক গ্লাস। দেখেন বাস পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটু সামান্য আগুন বাড়াই দেব, বাস, পানি বেশি দেব না, কারণ দেখেন বাস। প্রিয় ভাইরা, দেখেন আমার টুনা ফিশটা কীরকম হয়েছে। আর প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, যখন আপনার টুনা ফিশটা পাক করবেন, বেশি লাড়তে পারবেন, লাড়তে মাছটা ভাঙে যাবে। দেখেন আমার একটা মাছও ভাঙে নেই, খালি এভাবে করে দিবেন, বাস, ও ঘুরে ঘুরে দিবেন, আগুন কমায় এভাবে ঘুরে ঘুরে দিবেন, বাস। বেশি লাড়লে মাছটা ভেঙে যাবে। আমার একটা মাছও ভাঙে নেই। দেখেন এই দেখছেন সবগুলো, দেখেন এই। প্রিয় বন্ধুরা, দেখেন আমার মাছটা হয়ে গেছে। আমি এখন ধনিয়াগুলো দিয়ে দিব, দিয়ে একটু লেড়ে দিব। দেখেন আমি ধনিয়াগুলো দিয়ে দিছি, এখন আগুনটা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার টুনা ফিশ। কেমন হচ্ছে আপনার লাইক কমেন্ট শেয়ারের মধ্যে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও রেসিপি দেখার ইচ্ছে হলে আপনারা জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আমার ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসবেন, সবার দোয়া রইল, সবার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।